Super suggestion বাংলা ২য় পত্র নির্মিত অংশে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা বাংলা ২য় পত্র থেকে নির্মিত অংশের মধ্যে যে যে গুরুত্বপূর্ণ পয়েন্টগুলো আছে সেগুলো নিয়ে আলোচনা করব এবং কোন কোন বিষয়গুলো তোমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। চলো আমরা শুরু করি। প্রথমে আমরা জেনে নিব এই যে নির্মিত অংশের মান বন্টনটা কীরকম। নির্মিত অংশে মূলত তোমাদের 70 মার্কসের প্রশ্ন আসবে। কত মার্কসের? 70 মার্কসের প্রশ্ন আসবে। আর ব্যাকরণ অংশ ছিল কত? 30। টোটাল হচ্ছে কত? 100 নম্বরের প্রশ্ন তোমাদের বাংলা ২য় পত্রে। তাহলে দেখো এখানে কয়টা অধ্যায় আছে? 6টা অধ্যায়। এখানেও কয়টা আছে? 6টা অধ্যায় আছে। দেখো সপ্তম অধ্যায়, সেখানে হচ্ছে পারিভাষিক শব্দ ও অনুচ্ছেদ। পারিভাষিক শব্দ ও অনুচ্ছেদ। তাহলে এখানে তুমি 10টা মার্কস পেয়ে যাবা, অর্থাৎ একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেখান থেকে তোমাকে কি করতে হবে? অনুচ্ছেদে বাংলা করতে হবে। অনুচ্ছেদে ইংরেজি অনুচ্ছেদ দেওয়া থাকবে, সেটাকে তোমাকে বাংলাতে কি করতে হবে? রূপান্তর করতে হবে, অথবা উল্টো হইতে পারে। অষ্টম অধ্যায় দিনলিপি লিখন ও প্রতিবেদন রচনা। তাহলে দিনলিপি লিখন ও প্রতিবেদন রচনা থেকে এটার জন্য তোমাকে 10 মার্কস দেওয়া হবে। তাহলে নবম অধ্যায় বৈদ্যুতিন চিঠি, যেটাকে আমরা ইমেল বলে থাকি, ও আবেদনপত্র, সেখানে 10 নম্বর। এবং দশম অধ্যায়ের ক্ষেত্রে সারাংশ ও সারমর্ম অথবা ভাব সম্প্রসারণ, এখানেও 10 নম্বর। একাদশ অধ্যায় সংলাপ বা কুদে গল্প লিখন, এখানেও হচ্ছে 10 নম্বর। দ্বাদশ অধ্যায় প্রবন্ধ রচনা থেকে 5টি দেওয়া থাকবে, তোমাকে একটু উত্তর করতে হবে, সেখানে 20 নম্বর পাবে। ঠিক আছে, তাহলে আমি তোমাকে এখানে বলবো পারিভাষিক শব্দ কমন আসতে পারে, পারিভাষিক শব্দ কমন আসতে পারে, দিনলিপি বা প্রতিবেদনও কমন আসতে পারে। ঠিক আছে, তারপর বৈদ্যুতিন চিঠি এখানেও কমন আসতে পারে। তারপর হচ্ছে সারাংশ বা সারমর্ম বেসিক্যালি তেমন কমন আসে না, এবং সংলাপ বা খুদে গল্প কমন আসে না বেশি, এগুলো হচ্ছে ক্রিয়েটিভ টাইপের প্রশ্ন হয়। আর সংলাপ আমাদের বড় চলমান অনেক ঘটনা নিয়ে প্রশ্ন আসতে পারে। ঠিক আছে, প্রবন্ধ 5টি থেকে একটি। ঠিক আছে, এখন আমরা যাব কিছু গুরুত্বপূর্ণ তোমাদের সাজেশন দেওয়া হয়েছে যেগুলো থেকে কমন আসার সম্ভাবনা থাকে মূলত। তাহলে গুরুত্বপূর্ণ হচ্ছে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে দেখো 1 নম্বরে আমাদের শিখতে হবে সাহিত্য জাতির দর্পণ স্বরূপ। 2 নম্বরে হচ্ছে মঙ্গল করিবার শক্তি ধন বিলাস ধন নহে। 3 নম্বর দণ্ডিতের সাথে দণ্ডদাতা কাঁধে যবে সমান আঘাতে সর্বশ্রেষ্ঠ সেই বিচার। 4 নম্বর অতিথি অসুখের মূল। 5 বন্যরা বনে সুন্দর এবং শিশুরা হচ্ছে মাতৃক্রোড়ে। 6 নম্বর হচ্ছে মানুষ বাঁচে তার কর্মের মধ্যে, বয়সের মধ্যে নয়। 7 নম্বর জ্ঞান যেখানে সীমাবদ্ধ, বুদ্ধি সেখানে আড়ষ্ট, মুক্তি সেখানে অসম্ভব। 8 নম্বর বিদ্যার সাধনা শীর্ষকে নিজে অর্জন করতে হয়, অর্থাৎ বিদ্যা সাধনা শীর্ষকে নিজেকে কী করতে হবে? অর্জন করতে হবে। গুরু উত্তর সাধক মাত্র।
9 নম্বরে দেখো পথ পথিকের সৃষ্টি করে না, কি পথ পথিকের সৃষ্টি করে না, পথিকই পথের সৃষ্টি করে। 10 নম্বর, রাত যত গভীর হয় প্রভাত তত নিকটে আসে, অর্থাৎ তোমার দুঃখ যত বেড়ে যাবে তোমার সুখ ততই তোমার কাছে চলে আসে, এই জিনিসটা বোঝাচ্ছে। তাহলে ভাব সম্প্রসারণের ক্ষেত্রে আমাদের এই 10টা ভাব সম্প্রসারণ ভালো করে শিখতে হবে। আশা করি এখান থেকে তোমরা একটা কমন পেয়ে যেতে পারো। এবার দেখো তোমাদের ইউনিক স্কুল যারা ভার্সিটি সি ইউনিটে পরীক্ষা দিবে তাদের জন্য একটা কোর্স নিয়ে আসছে। তাহলে সি ইউনিট এসে যারা সি ইউনিটে ভর্তি হবে তারা সি ইউনিটের সকল বিষয় পাবাই তো পাবা, তার সাথে তোমাদের জিকে এও তোমাদের কি করা হবে, পড়ানো হবে। এবং এই কোর্সের বিশেষ আকর্ষণ হচ্ছে 15ই আগস্টের মধ্যে যারা ভর্তি হবে তারা 4500 টাকার এই কোর্স পেয়ে যাবে হচ্ছে 3500 টাকা দিয়ে, ঠিক আছে। আর এই কোর্স সম্পর্কে যদি তুমি বিস্তারিত জানতে চাও তাহলে নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেই নাম্বারে তোমরা কি করো, যোগাযোগ করো। এছাড়াও তোমাদের জন্য রয়েছে অ্যাডমিশন পরীক্ষা বি ইউনিটের জন্য একটা কোর্স, সেখানে হচ্ছে বি ইউনিটের সকল সাবজেক্টের পাশাপাশি তুমি ম্যাথ সাবজেক্টটাও পেয়ে যাচ্ছ। এবং এই কোর্সের বিশেষ আকর্ষণ দেখা যাচ্ছে 15ই আগস্টের মধ্যে যদি তুমি ভর্তি হও তাহলে তোমার 4000 টাকার কোর্সটা তুমি পেয়ে যাবা 3000 টাকা, কি 4000 টাকার কোর্সটা তুমি 3000 টাকা দিয়ে পেয়ে যাচ্ছ। তাহলে এই কোর্স সম্পর্কে তুমি বিস্তারিত যদি জানতে চাও তাহলে তোমাকে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কী করতে হবে, যোগাযোগ করতে হবে। এবার আসো আমরা বৈদ্যুতিন চিঠি অথবা বা ইমেইল অথবা আবেদনপত্র লিখুন। এখান থেকে গুরুত্বপূর্ণ কতগুলো তোমাদের সাজেশন দেওয়া হয়েছে। 1 নম্বর, শিক্ষা সফরে যাওয়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লিখো। 2 নম্বর, প্রাথমিক মাধ্যমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য একটি আবেদনপত্র লিখো। 3 নম্বর, মাত্রাতিরিক্ত লোডশেডিং বিদ্যুৎ সরবরাহের জন্য সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে দরখাস্ত লিখো। 4 নম্বর, বিনা বেতনে পড়ার অনুমতি চেয়ে অধ্যক্ষ বরাবর একটি আবেদনপত্র লিখো। সর্বশেষ 5 নম্বর হচ্ছে বাণিজ্যিক প্রতিষ্ঠানে অফিসার পদের জন্য একটি আবেদনপত্র রচনা করো। তাহলে এই যে 5টা, হ্যাঁ, এগুলো তোমরা একটু ভালো করে শিখে নাও। এবার দেখো গুরুত্বপূর্ণ রচনা। আশা করি তোমাদের এই রচনা থেকে 10টা রচনা থেকে তোমাদের কমন আসে যাবে। দেখো 1 নম্বরে হচ্ছে জাতীয় জীবনের দেশপ্রেম বা স্বদেশপ্রেম, এটা কোনো একটা দিতে পারে, এটা দিতে পারে জাতীয় জীবনের দেশপ্রেম বা স্বদেশপ্রেম একই জিনিস। তা হচ্ছে পরিবেশ দূষণ। 3 নম্বর, বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করে তোমাদের একটা রচনা লিখতে বলতে হতে পারে। এবং হচ্ছে 4 নম্বর, মানব কল্যাণে বিজ্ঞান, আধুনিক তথ্য প্রযুক্তি ও বাংলাদেশ।
5, মাদকাসক্তি ও তার প্রতিকার। 6 নম্বর, জাতি গঠনে ছাত্র সমাজের ভূমিকা, এ খুবই গুরুত্বপূর্ণ বর্তমান প্রেক্ষাপটে। জাতীয় জীবনে মুক্তিযুদ্ধের চেতনা, শ্রমের মর্যাদা, এটা প্রতিবারের জন্য ইম্পর্টেন্ট। 9 নম্বর, বাংলাদেশের সামাজিক উৎসব এবং 10 নম্বর হচ্ছে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও তার প্রতিকার। এই 10টা রচনা থেকে তোমাদের কমন আসার সম্ভাবনা অনেকটা বেশি, কারণ এটা প্রত্যেক বোর্ডের জন্য মূলত গুরুত্বপূর্ণ। তাহলে তোমাদের আশা করি এই নির্মিত অংশের সাজেশনটা তোমাদের অনেক কাজে দিবে। তাহলে দেখা হচ্ছে পরবর্তী সাজেশন ক্লাসে। আল্লাহ হাফেজ।